Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে আমরা অনুপাত সমানুপাতের দ্বিতীয় পর্বে 35 থেকে 44টি অঙ্ক নিয়ে আলোচনা করব। সুবীর দাসের এর আগে আমরা 34 পর্যন্ত অঙ্ক আলোচনা করেছি বা প্রথম অনুশীলনের সমস্ত অঙ্কগুলো শেষ করেছি। তোমরা যদি সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলি দেখে আসবে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আজকের প্রথম অঙ্ক হচ্ছে একটি কুকুর একটি খরগোশকে তাড়া করলো। কুকুর যে সময়ে 5টি পদক্ষেপ ফেলে, খরগোশ সেই সময়ে 6টি পদক্ষেপ ফেলে। কিন্তু কুকুর 4টি পদক্ষেপে যতদূর যায়, খরগোশ 5টি পদক্ষেপে ততদূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? অঙ্কটা বড় কিন্তু খুব সহজে হবে। কিভাবে দেখো, দুটো প্রাণী আছে, একটা হচ্ছে কুকুর আর একটা হচ্ছে খরগোশ। তাহলে একটা কুকুর is to খরগোশ। প্রথমে দেওয়া আছে পদক্ষেপের অনুপাত। পদক্ষেপের অনুপাত কত আছে? যে 5টি পদক্ষেপ আর 6টি পদক্ষেপ। তাহলে কুকুরের হচ্ছে 5 is to খরগোশের 6। তারপরে বলা আছে যে কিন্তু কুকুর যায় কি 4টি পদক্ষেপে যত দূর যায়, খরগোশ যায় 5টি পদক্ষেপে তত দূর। মানে এটা হচ্ছে দূরত্ব। দূরত্বের অনুপাত কত আছে? দূরত্বের অনুপাত হচ্ছে 4:5। এখান থেকে আমরা কি বের করব? গতিবেগের অনুপাত। গতিবেগের অনুপাতটা কত হবে? বেগটা কিভাবে হবে? কোনাকুনি গুণ হবে। এখানে কোনাকুনি গুণ করবো কত হবে? 5 5 25, 25টা হবে এখানে, আর 4 5 কত? 24, 24টা হবে এখানে। এটাই হচ্ছে তাদের বেগের অনুপাত। তার পরবর্তী অঙ্ক হচ্ছে 36 নম্বর, 200 গ্রাম সংকর ধাতুতে জিঙ্ক ও তামার অনুপাত আছে 5:3। কত গ্রাম তামা মেশালে নতুন মিশ্রণে জিঙ্ক ও তামার অনুপাত হবে 3:5? কি কি আছে এখানে? জিঙ্ক আছে আর তামা আছে। জিঙ্ক is to তামা কি অনুপাতে আছে? প্রথমে আছে 5:3 অনুপাত। এই অনুপাতে আছে কত গ্রাম? মাত্র 200 গ্রাম। এবার এই অনুপাতটাকে ভাগ করব, 1 ইউনিট সমান কত সেটা দেখব। মোট কত আছে? 5 আর 3 হচ্ছে 8, 8 সমান হচ্ছে 200। 8 সমান যদি 200 হয় তাহলে 1 সমান কত হবে? 8 দ্বারা 200কে ভাগ করব, 1 সমান হবে 200 বাই 8, 8 দিয়ে 200কে ভাগ করলে হবে 25। তাহলে 1 ইউনিট সমান হচ্ছে 25। 1 ইউনিট সমান যদি 25 হয় তাহলে জিঙ্ক কত আছে? 5 ইউনিট। তাহলে 5 ইউনিট সমান কত হবে? 25 দ্বারা গুণ, 5 25 হচ্ছে 125 is to তামা আছে কত? 3 25 75। তার মানে 75 গ্রাম আছে তামা আর 125 গ্রাম আছে জিঙ্ক। এরপরে কি বলা আছে যে নতুন মিশ্রণ যদি কত গ্রাম তামা মেশালে নতুন মিশ্রণে জিঙ্ক ও তামার অনুপাত হবে 3:5। তাহলে তামা মেশাতে বলেছে, কিন্তু জিঙ্ক তো একই থাকবে, জিঙ্কটা তো আর মেশাতে বলেনি। তাহলে জিঙ্কটা যদি একই থাকে, তামা মেশালে কত অনুপাত হবে? 3:5। যেহেতু জিঙ্ক আছে একই, তাহলে এই 3 ইউনিট সমান হচ্ছে 125। প্রথমে আমাকে জানতে হবে যে 5 ইউনিট সমান কত সেটা। তাহলে 3 ইউনিট সমান যদি 125 হয়, তাহলে 5 ইউনিট সমান কত সেটা কীভাবে বের করবো? আচ্ছা, 3 ইউনিট সমান হচ্ছে 125, 1 ইউনিট সমান কত? 1 ইউনিট সমান হচ্ছে 125/3, এটা হচ্ছে 1 ইউনিট সমান। আর 5 ইউনিট সমান কত মানে কি, এর সঙ্গে 5 গুণ, তাহলে এটা হবে 5 ইউনিট। এটা গুণ করলে কত হবে? 5-এর সঙ্গে যদি 125 গুণ করে হবে 625, আর নিচে 3। এটা হচ্ছে মোট তামা, পরের অনুপাতের মোট তামা। এই মোট তামার মধ্যে আমার কাছে কি আছে? মোট তামার মধ্যে আছে আগে থেকে 75 গ্রাম। তাহলে প্রথমে আমাকে এই 75 গ্রামটা বাদ দিতে হবে। তাহলে 625/3 থেকে 75 বাদ দেবো, তাহলে আমি কতটা মেশাতে হবে সেটা পাবো। কত হবে? 625 থাকলো এখানে, মাইনাস 3 25 3 75 হচ্ছে 225, 225/3, অর্থাৎ এটা হবে 400/3। 400/3 যদি হয় তাহলে 400কে 3 দ্বারা ভাগ করব। 3 দ্বারা ভাগ করলে হবে 3 1 3, অবশিষ্ট থাকলো 1, 0 নামলো একটা, 3 তিরিকে হবে 9, আবার একটা 1 নামবে আর একটা 0, 3 তিরিকে 9, লাস্টে আবার অবশিষ্ট 1 থাকে, তাহলে 133.1/3 গ্রাম হচ্ছে তামা হবে। তা মেশাতে হবে কতটুকু? ডি, 133.1/3। পরবর্তী অঙ্ক বলছে একটি বাস ও একটি অটোর গতিবেগের অনুপাত হচ্ছে 9:5। অটোটি 5 ঘন্টায় যদি 75 কিলোমিটার যায়, বাসটি 4 ঘন্টায় কত কিলোমিটার যাবে? এটাও সহজ অঙ্ক। বাস is to auto, কত আছে অনুপাত তাদের গতিবেগের? 9:5। এবার কি বলা আছে যে 5 ঘন্টায় অটোটি যায় 75 কিলোমিটার, তাহলে 1 ঘন্টা কত যাবে? 5 ঘন্টায় যদি 75 কিলোমিটার যায়, 1 ঘন্টায় যাবে 75/5 মানে 15 কিলোমিটার। তাহলে অটোর স্পিড কত হলো? 15 কিলোমিটার পার ঘন্টা হচ্ছে অটোর স্পিড। এবার আমাকে কী করতে হবে যে বাসের স্পিডটা কত সেটা জানতে হবে। কিভাবে? 5 ইউনিট সমান হচ্ছে 15, এখান থেকে এটা কত গুণ? এটা হচ্ছে 3 গুণ। যেহেতু অনুপাত আছে তার মানে বাসের স্পিডটা কত হবে? 3 গুণ। 9-এর সঙ্গে যদি আমরা 3 গুণ করি কত হবে? 3 9 27। তাহলে বাসের স্পিড হচ্ছে 27 কিলোমিটার পার ঘন্টা, মানে 1 ঘন্টায় 27 কিলোমিটার যায়। উত্তর চেয়েছে যে বাসটি 4 ঘন্টায় কত কিলোমিটার পথ যাবে। 1 ঘন্টায় যদি 27 কিলোমিটার যায়, 4 ঘন্টায় কত দূর যাবে? মানে 4 দ্বারা গুণ কত হবে? 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 4 দুগুণে 8 আর 2 10, মানে 108 কিলোমিটার পথ সে অতিক্রম করবে বাসে করে। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর।
পরবর্তী অঙ্ক হচ্ছে দুটি বইয়ের মূল্য পাঁচটি খাতার মূল্য মানে সমান আছে, যে দুটি বইয়ের মূল্য সমান পাঁচটি খাতার মূল্য এবং তিনটি খাতার মূল্য সমান হচ্ছে 11টি পেনের মূল্য। তাহলে 110টি পেনের পরিবর্তে কটি বই পাওয়া যাবে? প্রথমে কি কি আছে? একটা আছে বই, একটা আছে খাতা, আর একটা আছে পেন। তিনটি জিনিসের অনুপাত করতে হবে। বই is to খাতা is to pen. কটা আছে? দুটি বই পাঁচটি খাতার সমান, আর বলা আছে তিনটি খাতা 11টি পেনের সমান। এরপরে কি করব আমরা? এরপরে পাশের সংখ্যা দ্বারা পাশের ঘরগুলো পূরণ করব। এখানে পাশের সংখ্যা কত আছে? 5 আছে, তাই পাঁচের পাশে 5 দ্বারা পূরণ করব। এখানে হবে 5, এখানে যেহেতু 3 আছে, 3-এর পাশে 3 দ্বারা পূরণ হবে। তারপরে হচ্ছে সবগুলো গুণ, 2-এর সঙ্গে 3 গুণ করলে হবে 6, 5-এর সঙ্গে 3 গুণ করলে হবে 3 5 15, আর যদি 5-এর সঙ্গে 11 গুণ করে হবে 55। এবার কি বলা আছে যে 110টি পেনের পরিবর্তে কটি বই পাওয়া যাবে? তাহলে 110 পেন কত আছে? 110, 55 ইউনিট সমান হচ্ছে 110। তাহলে এটা কত গুণ হলো? এটা 2 গুণ আছে, মানে প্রত্যেকটা অনুপাতে 2 গুণ হবে। উত্তর কি চেয়েছে যে কটি বই পাবো, তাহলে বইটাকে 2 গুণ করলে উত্তর হবে। 6-এর সঙ্গে যদি 2 গুণ করি কত হবে? 12। তাহলে 110টি পেনের পরিবর্তে কটি বই পাবো আমি? মাত্র 12টি। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। এরপর আসছে 39 নম্বর অঙ্ক। দেখো, একজন দক্ষ, একজন অর্ধদক্ষ এবং একজন অদক্ষ শ্রমিক যথাক্রমে 7, 8, 10 দিনে কাজ করে মোট 369 টাকা মজুরি পায়। তাদের কাজের অনুপাত হচ্ছে 1/3 is to 1/4 is to 1/6। তাহলে প্রতিটি দক্ষ শ্রমিক কত টাকা করে পাবে? তিনজন আছে, তিনজনের নামটা লিখি। কি আছে? একটা হচ্ছে দক্ষ, একটা হচ্ছে অর্ধদক্ষ, আর একটা হচ্ছে অদক্ষ। তাদের একদিনের কাজের অনুপাতটা কত সেটা বের করি। একদিনের কাজের অনুপাত হচ্ছে এটা কত আছে? 1/3 is to 1/4 is to 1/6। এটাকে যদি ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যায় পরিবর্তন করি কি হবে? প্রত্যেকটা নিচের সংখ্যার লসাগু, তার মানে 3, 4 আর 6-এর লসাগু কত হবে? 3, 4, 6 লসাগু হবে 12। তাই সবগুলোকে কী করবো? 12 দ্বারা গুণ করব। সবগুলোকে 12 দ্বারা গুণ করলে একটি পূর্ণ সংখ্যার অনুপাত আসবে। তাহলে কত হবে এটা? 12কে 3 দিয়ে কাটলে হবে এখানে 4, 4 দিয়ে 12কে কাটলে হবে 3, 6 দিয়ে 12কে কাটলে হবে 2। তাহলে পূর্ণ সংখ্যার অনুপাত পেলাম 4:3:2। এটা হচ্ছে একদিনের কাজের অনুপাত, একজন মানুষ একদিনের কাজের অনুপাত। আর এখানে বলা আছে যে 7 দিন, 8 দিন আর 10 দিন কাজ করার পরে যেহেতু 369 টাকা পায়, তাহলে সবগুলোকে দিন দ্বারা গুণ করতে হবে। দক্ষ মানুষ কতদিন কাজ করে? 7 দিন, তাই দক্ষ মানুষকে 7 দ্বারা গুণ।
তারপরে আছে অর্ধদক্ষ মানুষ যে আছে সে কতদিনে কাজ করে? 8 দিনে, তাই অর্ধদক্ষকে হবে 8 দ্বারা গুণ। আর যে অদক্ষ আছে তার কতদিন সময় লাগে? তার সময় লাগে 10 দিন, তার জন্য এখানে 10 দ্বারা গুণ। তাহলে মোট কত হবে? 4 7 28, 3 8 24 আর 10 দুগুণে 20। এটা হচ্ছে পরের অনুপাত। এবার কি বলা আছে যে 369 টাকা পাই, তাহলে এই যে মোট অনুপাতটা এটার যোগফল হচ্ছে 369। এর যোগফল কত হবে? 28, 24 আর 20 এগুলো যোগ করলে হবে 72। তার মানে 369 হচ্ছে 72 ইউনিট সমান। এবার চেয়েছে কি যে প্রতিটি দক্ষ শ্রমিক কত টাকা পাবে। একজন দক্ষ শ্রমিক কত একক কাজ করে একদিনে? প্রতিটি দক্ষ শ্রমিক একদিনে কাজ করে হচ্ছে 4 একক। তাহলে এখানে কি করব? 4 দ্বারা গুণ করব। প্রতিটি দক্ষ শ্রমিক কত টাকা করে পাবে, যেহেতু প্রত্যেকজনের চেয়েছে তাই একটা মানুষের হিসাব করব। তাহলে এটা 4 দ্বারা গুণ করলে কত হবে? 4 দ্বারা যদি গুণ করি 4 4 18 হচ্ছে 72, আর 18 দিয়ে যদি এটা কাটি তাহলে এটা হবে 2 0 তারপরে 0.5, তাহলে 20.5, 20.5 টাকা পাবে একজন মানুষ। এখানে অপশান আছে, উত্তর আছে বি, কিন্তু এটা হচ্ছে সমস্ত মানুষের, যে 7 জন দক্ষ শ্রমিক যারা আছে তারা মোট কত টাকা পাবে সেটা দেওয়া আছে, কিন্তু উত্তরে যেটা চেয়েছে যে প্রতিটি দক্ষ শ্রমিক কত পাবে সেই হিসাবে হবে 20.5। আর যদি বলে যে মোট সমগ্র দক্ষ শ্রমিক কত পাবে তাহলে পাবে 143.5। কোনো ত্রিভুজের তিনটি বাহু 5, 6 এবং 8 এর সমানুপাতি, বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর সমষ্টি কত? এই সমষ্টি 39 সেমি, তাহলে মধ্য বাহুর দৈর্ঘ্য কত? তা বৃহত্তম আর ক্ষুদ্রতম বাহু একটা হচ্ছে 5:6:8, এখানে বৃহত্তম কোনটা আছে 8 আর ক্ষুদ্রতম হচ্ছে 5, এদের যোগফল কত বলা আছে 39। অনুপাতের যোগফল কত? 8 আর 5 হচ্ছে 13 ইউনিট, 13 ইউনিট সমান কত হচ্ছে 39। তাহলে 1 ইউনিট সমান কত? 1 ইউনিট সমান হচ্ছে 3 13 39, মানে 1 ইউনিট সমান হচ্ছে 3। এবার কি চেয়েছে? মধ্য বাহুর দৈর্ঘ্য কত? মধ্যবাহুর দৈর্ঘ্য কত ইউনিট? 6 ইউনিট। 1 ইউনিট সমান যদি 3 হয় তাহলে 6 ইউনিট সমান কত হবে? 6 × 3 মানে 18 সেমি। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। 41 নম্বর বলছে যে 64কে 3 ভাগে বিভক্ত করো যেন তারা 2, 4 ও এক্স এর সাথে সমানুপাতি হয়। ক্ষুদ্রতম অংশ হচ্ছে 10.2/3, তাহলে এক্স এর মান কত? এখানে তিনটি অনুপাত দেওয়া আছে, একটা হচ্ছে 2:4:x।
আর ক্ষুদ্রতম যেহেতু বলা আছে, ক্ষুদ্রতম আমরা কোনটা দেখতে পাচ্ছি? ক্ষুদ্রতম দেখতে পাচ্ছি 2। তাহলে 2-এর মান দেওয়া আছে 10.2/3। 10.2/3 মানে কত? 3 10-এ 30, 30-এর সঙ্গে 2 যোগ করলে হবে কত? 32। তাহলে 32/3 এটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে 2 সমান হচ্ছে কত? 32/3। এর পরের অনুপাতটা দেখো যে 2-এর থেকে কত গুণ আছে এটা? এটা আছে মাত্র 2 গুণ, এটা আছে 2 গুণ, তাহলে এটাও 2 গুণ হবে 32.2/3। তাহলে 32/3-এর সঙ্গে 2 গুণ হবে, তাহলে 32/3-এর সঙ্গে যে 2 গুণ করে এটা কত আসবে? 64/3। তাহলে 2 সমান পেলাম 32/3, 4 সমান পেলাম 64/3। মোট সংখ্যা হচ্ছে 64। এবার এক্স এর মানটা বের করব কিভাবে? এই দুটো যোগ করার পরে 64 থেকে বিয়োগ করব, তবে এক্স এর মানটা পাওয়া যাবে। এই দুটো যোগ করলে কত হবে? 32/3 যোগ 64/3 যোগ করলে কত হবে? 3 3-এর লসাগু কত হবে? 3। আর এখানে 32 যোগ 64, এটা যোগ করলে হবে 96/3। এবার এই 96/3টা কী করবো? 64 থেকে বিয়োগ করব। 96/3, 96/3 যদি বিয়োগ করি এটা কত হবে? 3 4 12, 2 হাতে থাকলো 1, 3 6 18 আর 1 19, মানে 192 মাইনাস 96/3। 192 থেকে 96 বাদ দিলে হবে 96। 192 থেকে 96 বাদ দিলে 96 থাকবে আর নিচে 3। তাহলে এইটা হচ্ছে পরবর্তী যেটা বাকি আছে, যেটা হচ্ছে তোমার এক্স সমান, এক্স সমান হচ্ছে 96/3। এবার দেখো বলা আছে যে এক্স এর মানটা কত? এক্স হচ্ছে যে অনুপাত, আর এগুলো পেলাম কি সংখ্যা। কত সংখ্যা পেলাম? যে 32/3, 64/3, আর এটা হচ্ছে 96/3। এখানে দেখো বলা আছে যে 32/3 সমান হচ্ছে 2 একক, তাই না? 32/3 সমান হচ্ছে 2 একক, তাহলে 96/3 সমান কত একক হবে সেটা জানতে চেয়েছে। তাহলে এটা কিভাবে বের করব? প্রথমে 2কে 32/3 দ্বারা ভাগ করব, 32/3 দ্বারা ভাগ করব, তারপরে কি করব? এটা 96/3 দ্বারা গুণ হবে। তাহলে কত আসবে? এটা আসবে, এটা যদি ভাগ থেকে গুণ আকারে প্রকাশ করি তাহলে এটা আসবে 2 গুণ 3/32, এটা উল্টে যাবে, ইন্টু 96/3। এখান থেকে 3 আর 3 কেটে গেল, 32কে যদি 96কে 32 দ্বারা কাটলে কত হবে? 3, এটা হবে 3, আর লাস্ট থাকবে 3 দুগুণে 6, তাহলে এক্স এর মান হবে 6। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর।
42 নম্বর অঙ্ক বলছে কিছু গরু ও পায়রার মধ্যে পায়ের সংখ্যা মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 12 বেশি, তাহলে গরুর সংখ্যা কত? আচ্ছা, গরু যেটা আছে গরুকে ধরলাম এক্স is to, পায়রা ধরলাম ওয়াই, এটা হচ্ছে মাথার সংখ্যা। মাথার সংখ্যা কত? এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে মাথা, এটা হচ্ছে মাথা কত? এক্স প্লাস ওয়াই হচ্ছে মোট মাথা। এবার পায়ের সংখ্যা কত হবে? একটা গরুর 4টি পা থাকে, তাই গরুর সঙ্গে এখানে 4 গুণ করব, তাহলে এটা হবে কত? 4x। 4x হচ্ছে গরুর পা, আর একটা পায়রা দুটো পা থাকে, তাই এটা কি করবো? 2 দ্বারা গুণ, তাহলে কত হবে? 2y হচ্ছে পায়রার পা। এর পরবর্তী কাজ হচ্ছে বলা আছে যে মোট পায়ের সংখ্যা মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 12 বেশি। মোট পায়ের সংখ্যা কত? মোট পায়ের সংখ্যা হচ্ছে 4x plus 2y। যেহেতু এটা হচ্ছে গরুর পা, এগুলো হচ্ছে পায়রার পা, তাই এগুলো যোগ করলে মোট পা পাবো। মোট পা কত পেলাম? 4x plus 2y। 4x plus 2y হচ্ছে মোট পা। আর পরে বলা আছে যে মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 12 বেশি পায়ের সংখ্যা, তাহলে মাথার সংখ্যা কত? এক্স প্লাস ওয়াই হচ্ছে মাথার সংখ্যা, এর দ্বিগুণ, তার থেকে আবার 12 বেশি হচ্ছে পায়ের সংখ্যা, তাহলে কত হবে এখানে? X plus Y, X plus Y এর দ্বিগুণ করলাম, তারপরেও আবার পায়ের সংখ্যা 12 বেশি থাকছে, মানে সমান করতে হলে কী করতে হবে? মাথার সঙ্গে আমাকে 12 এক্সট্রা যোগ করতে হবে। এখান থেকে এবার এক্স এর মানটা বের করতে হবে, যেহেতু গরুর সংখ্যা কত সেটা চেয়েছে, এক্স এর মান কত সেটা বের করতে হবে। তাহলে কত আসবে? 4x plus 2y সমান, এটা যদি গুণ করি তাহলে হবে 2x plus 2y plus 12। এর পরের কাজ হচ্ছে এদিকে প্লাস 2y, এখানেও প্লাস 2y, তাহলে এই দুটো কেটে গেল। এদিকে আছে 4x, এদিকে আছে প্লাস 2x, তাহলে সমান চিহ্নের বাম দিকে আসলে হবে মাইনাস 2x, আর ডান দিকে 12 আছে, 12 থাকলো। তাহলে 4x এর সঙ্গে যদি 2x বিয়োগ করি তাহলে থাকবে 2x সমান হচ্ছে 12, x সমান কত হবে? 2 দ্বারা 12 কাটলে হবে 6। তাহলে x সমান যেহেতু আমরা 6 পেলাম, আর x কি ধরেছিলাম? x ধরেছিলাম আমরা গরুর সংখ্যা, তাহলে গরুর সংখ্যা কটি আছে? 6টি। অপশান নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক 43 নম্বর অঙ্ক বলছে যে 675 টাকা এ বি সি এর মধ্যে ভাগ করা হলো, যদি তারা প্রত্যেকে 5 টাকা কম পেত তবে তাদের অংশের অনুপাত হতো 1:2:3। সি কত টাকা পেল? যেহেতু প্রত্যেকের কাছে থেকেই 5 টাকা করে কম, তাহলে প্রত্যেকের কাছে মোট কত টাকা কমলো? তিনজনের কাছে 5 টাকা কম মানে কি 3 গুণ 5 সমান 15 টাকা। এই 15 টাকা আগে থেকে আমি সরিয়ে রাখি, তাহলে 675 থেকে যদি 15 বাদ দিই তাহলে বাকি থাকবে কত? 660 টাকা। এই টাকাটা হবে এই অনুপাত অনুযায়ী ভাগ। অনুপাতটা কত আছে? 1:2:3, না এটা 3, 1:2:3। কে পাবে? A is to B is to C।
মোট কত অনুপাত? মোট হচ্ছে 1 আর 2 3 আর 3 6, তাহলে 660কে যদি 6 দ্বারা ভাগ করি 1 ইউনিট সমান কত হবে? 1 ইউনিট সমান হচ্ছে 110। 1 ইউনিট সমান যদি 110 হয়, এ পাচ্ছে কত? 110 is to B পাচ্ছে কত? 220, সি পাচ্ছে কত? 330। এটা হচ্ছে এই 660 টাকার মধ্যে 330 টাকা পেল সি। সি পেল 330 টাকা 660 টাকার মধ্যে, কিন্তু তার আগে কি বলা আছে যে 5 টাকা করে কম পেত, তাহলে সেই 5 টাকা তো যোগ করতে হবে, যেহেতু 5 টাকা বাদ দিয়েছিলাম সবার মাথা পিছু, তাহলে সি যে 5 টাকা বাদ দিলাম সেটা আবার যোগ করলাম, তাহলে কত হবে? 335। তাহলে সি কত টাকা পেল? 335 টাকা। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। আজকের ক্লাসের লাস্ট অঙ্ক হচ্ছে 44 নম্বর অঙ্ক। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে। দেখো কি বলছে যে 34,000 টাকা 2 জন পুরুষ, 3 জন মহিলা, 5 জন বালকের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে একজন পুরুষ ও একজন মহিলা এবং একজন বালকের প্রাপ্ত অর্থের অনুপাত হচ্ছে 3:2:1। তাহলে কি আছে এখানে? ম্যান আছে, is to woman আছে, আর কি আছে? বালক মানে চাইল্ড লিখলাম, বালক আছে মানে চাইল্ড লিখলাম। এরপরে অনুপাতটা কত আছে? 3:2:1। এটা হচ্ছে তাদের একদিনের অনুপাত, কিন্তু এখানে কত দিনের বলা আছে? দুজন, একজনের অনুপাত হচ্ছে 3:2:1, কিন্তু কতজন আছে? পুরুষ আছে দুইজন, তার জন্য এটাকে 2 দ্বারা গুণ করব, তাহলে কত হবে? 6:। মহিলা আছে কত? তিনজন, তার জন্য এটাকে 3 দ্বারা গুণ করবো, কত হবে? 6:। বালক আছে কয়জন? পাঁচজন, তার জন্য এটাকে 5 দ্বারা গুণ করবো, কত হবে? 5। ঠিক আছে, তাহলে মোট কত হচ্ছে ইউনিট? 6 আর 6 12 আর 5 হচ্ছে 17, তাহলে 17 ইউনিট সমান হচ্ছে 34,000 টাকা। 17 ইউনিট সমান হচ্ছে এই 34,000 টাকা। তাহলে 1 ইউনিট সমান কত? 1 ইউনিট সমান হচ্ছে 17 দিয়ে কাটলে হবে এখানে 2, আর থাকলো 3টি শূন্য, তার মানে 1 ইউনিট সমান হচ্ছে 2000 টাকা। উত্তর কি চেয়েছে? একজন পুরুষ কত টাকা পাবে? একজন পুরুষ কত টাকা পাচ্ছে? 3 ইউনিট, তাই না? দুজন পাচ্ছে 6 ইউনিট, তাহলে একজন পাচ্ছে কত? একজন পাচ্ছে 3 ইউনিট, তাহলে একজন কত পাবে? যেহেতু 1 ইউনিট সমান 2000 টাকা, তাহলে 3 ইউনিট সমান কত? 3 ইউনিট সমান হচ্ছে 6000 টাকা। তাহলে একজন পুরুষ কত টাকা পাবে? 6000। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে। আরও আগামীতে ভালো ভালো ক্লাস পেতে আমাদের সঙ্গে থাকো। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।